এটা এমন একটা কেতাব, এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার। এই কেতাবের মধ্যে কোনো ভুল কি? পিছনের ভাইরা কি রাগ করতেছেননি? তাহলে একটু আওয়াজটা বাড়ায় বলেন, এই কেতাবের মধ্যে কোনো ভুল? এই কেতাব আপনার আর আমার হেদায়েতের জন্য তার আপন দোস্তের উপরে নাজিল করেছেন কে? জোরে আওয়াজ করে বলেন কে? এবার আসেন এই কেতাবে কেমন করে আমরা বুঝবো ভুল নাই। আপনি আমি এই কোরআনকে মানি কি মানি কি মানি না? জোরে কোন মানি কি মানি না? কিন্তু আমাদের এই দেশে একদল বুদ্ধি প্রতিবন্ধী আছে, একদল নাস্তিক এবং মুরতাদ আছে, কোরআনকে মানতে চায় না। এরকম মুষ্টিময় কিছু লোক আমাদের এই সোনার বাংলায় আছে না নাই? আ বন্ধু, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে যদি ইমানদার আর মুসলমান এক হইয়া প্রসাব করা শুরু করে, ওই নাস্তিক প্রসাবে ভেসে যাবে, আল্লাহর কোরআনের কিছুই করতে পারবে? জোরে বলেন পারবে? কোরআন এমন এক কিতাব, লা শাক্কা লা রাইবা, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো ভুল নাই। কোরআনকে নাজিল করেছেন কে? আ বন্ধু, উনিশশো আশি সালের কথা মনে পড়ছে, বলবো নি? কত সালের কথা? উনিশশো আশি সালে মক্কাতে একটা এডুকেশন কনফারেন্স হলো। উনিশশো আশি সালে মক্কাতে যখন একটা এডুকেশন কনফারেন্স শুরু হলো, বিশ্বের নামি দামি ডক্টর, প্রফেসর, গবেষক তারা এক হলো, বিভিন্ন বিষয় নিয়ে তারা গবেষণা শুরু করলো, বিভিন্ন গ্রন্থ নিয়ে তারা চিন্তা চেতনা শুরু করলো। এমন সময় আল্লাহর কোরআনকেও সেখানে হাজির করা হলো। ফ্রান্স থেকে একজন বিখ্যাত গবেষক ডক্টর মরিস বুকাইলি মক্কাতে ওই কনফারেন্সে যোগ দিলেন। যোগ দিয়া দেখে সব বইয়ের মধ্যে, সব কিতাবের মধ্যে কোনো না কোনো ভুল আছে। জোরে বলেন আছে না নাই? কিন্তু আল্লাহর কোরআন এ সম্পর্কে মক্কা থেকে ডিক্লার করা হলো, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। ফ্রান্সের বিখ্যাত গবেষক ডক্টর মরিস বুকাইলি চিন্তায় পড়ে গেলেন, আয় হায়, এটা আবার কেমন কথা? হ্যাঁ, পৃথিবীতে এমন কোন গ্রন্থ আসেনি যার কোনো ভুল নাই, সব গ্রন্থে ভুল আছে। ডক্টর মরিস বুকাইলি বাইবেল মানে, তিনি বলতেছেন আমার বাইবেলেও ভুল আছে, কি করে হয় কোরআনে কোনো ভুল নাই? এইটা আমার একটু দেখতে হইব। আওয়াজটা বাড়াইয়া বলা যাবে কি আল্লাহু আকবার?
কোরআনের ছায়ায় যে আসে হেদায়েত দিয়ে দেয় কে? কোরআনের সাথে যে লাগে দামটা বাড়ায় দেয় কে? ও বন্ধু, এই কোরআনকে যখন কাঠের উপর রাখা হয়, এই কাঠের দাম বাড়ায় দেয় কে? তিরিশ টাকা গজের নরমাল একটা কাপড় দিয়ে যখন কোরআনের জুজদান বানানো হয়, ওই তিরিশ টাকা দামের গজের ওই তিরিশ টাকা গজের কাপড়ের দাম বাড়ায়া দেয় কে? এ জগতের মধ্যে যখন আশরাফুল মাখলুকাত মানুষ যদি এই কোরআনের সাথে লাগে, মানুষ যদি এই কোরআনকে বুঝে, কোরআনকে পড়ে, আমি আপনাদের খেদমতে জানতে চাই মানুষের মর্যাদা বাড়ায়া দেয় কে? আমার নবী রহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে তার জান্নাতি জবানের মধ্যে বলেন, যারা কোরআন পড়ে, সুবহানাল্লাহ বলেন। কষ্ট হয় না বলবো? কষ্ট হয় না তো? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা জগতের মধ্যে কোরআন শিখতে বের হয়, কোরআন শিক্ষার জন্য যখন এই আসিয়া জান্নাত দারুল উলুম মাদ্রাসা এবং এতিমখানার দিকে কোরআনের একটা পাখি যখন হেঁটে হেঁটে আসা শুরু করে, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার আল্লাহ তাদের দামটা এত বাড়ায়া দেয়, এত বাড়ায়া দেয়, তাদের ওই ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চার কদমটা এই মাটিতে পড়ার আগে, গলাটা একটু জোরে আওয়াজটা বাড়াইয়া সুবহানাল্লাহ বলবেননি? এখন না, আমি যখন বলবো তখন। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, একটা নিষ্পাপ মাসুম বাচ্চা কোরআনের পাখি, কোরআনের ছাত্র যখন কোরআন শিখার জন্য আসিয়া জান্নাত দারুল উলুম মাদ্রাসা এতিমখানার দিকে কদমটা বাড়ায় আসে, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তার কদমটা এই আমবাগের মাটি স্পর্শ করার পূর্বে, এই আমবাগের মাটি স্পর্শ করার পূর্বে, এই সর্দার ডাইং সংলগ্ন এই মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহর তৈরি নূরের ফেরেশতা তাদের কদমের নিচে তাদের নূরের পাখাগুলো বিছায়া দেয়। আর জোরে পড়েন আল্লাহু আকবার। কোরআনের কাছে যে আসে, কোরআনকে যে বুঝতে চায়, কোরআনকে যে মানতে চায়, কোরআনকে যে পড়তে চায়, তাদের মর্যাদা বাড়ায়া দেয় কে? শুধু এতটুকুই নয় যুবক, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এ জগতের মধ্যে আল্লাহর যেই গোলাম কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কোরআনের হাফেজ হয়, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের হাফেজ হয়, এরপরে যখন কোরআন মোতাবেক জিন্দেগি করে, আমল করে, আমার আল্লাহ তার ওই আদনা গোলামকে তার জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই নি সুবহানাল্লাহর আওয়াজ। সুবহানাল্লাহর সাথে কারো দুশমনি আছে নি? সুবহানাল্লাহ যদি আল্লাহর দেওয়া জবান দিয়া একবার বলে, জোরে বলেন কয়বার? আমার রহমা, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আসমান জমিনের এই বিশাল ব্লাঙ্ক ফাঁকা জায়গাটা আমার আল্লাহ তার গোলামের জন্য নেকি দিয়ে ভরপুর করে দেয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা কোরআন পড়ে, ওয়াইযা কুরিয়াল কোরআন, কোরআন যখন তেলাওয়াত করে, কোরআন যখন মুখস্থ করে, আল্লাহর কোন গোলাম যদি কোরআনের হাফেজ হয়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন মুখস্থ করার পরে যখন হালালকে হালাল বলে গ্রহণ করে, হারামকে হারাম বলে যখন দূরে ছেড়ে দেয়, আমার আল্লাহ তার ওই গোলামকে তার জান্নাতের মেহমান বানায়া দেয়। সুবহান। শুধু তাকে জান্নাতের মেহমান বানাবে তা না, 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 না। এবার শুনুন মজার কথা, এবার শুনুন আসল তথ্য। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, রে হাফিজ কোরআনের মা, রে হাফিজ কোরআনের বাবা, তো শুধু তোমার ছেলে একা জান্নাতে যাবে তা না, না, ওই হাফিজে কোরআনকে আমার আল্লাহ কিয়ামতের দিন একটা সুপার পাওয়ার দিয়া দিবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কি পাওয়ার দিবে? Super power. কি পাওয়ার? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার পরিবারের দশ জনকে, আওয়াজ বাড়ায়া বলেন কয়জনকে? মুখস্থ করা যাবে তো ইনশাল্লাহ? যে হাফেজ হবে, ভালো আমল করবে, কোরআন বুঝে আমল করবে, তাকে তো জান্নাত দিবে নেই। তার পরিবারের এমন দশ জনকে আল্লাহ তাকে জান্নাতে নেওয়ার ক্ষমতা দিবেন। কদ ওয়াজাবাত লাহুমুন নার, যেই দশ জন ছিল জাহান্নামের আসামি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে সন্তানকে হাফেজে কোরআন বানাইলে লাভ আছে না নাই? আ বন্ধু, সন্তানকে যদি হাফেজে কোরআন বানানো যায়, দুনিয়ার জমিনে যেমন লাভ, আখিরাতের জমিনেও তেমন লাভ। বলবেন হুজুর দুনিয়ার জমিনে কি লাভ? দুনিয়ার জমিনে আপনার কি লাভ? ওই সন্তান আপনার অনুগত সন্তান হবে। একজন হাফেজে কোরআন মা বাবার ভক্ত সন্তান হয়, মা বাবার খাদেম হয়। একজন হাফেজে কোরআন, একজন আলেম, একজন হুজুর, একজন কোরআনের খাদেম কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের এই দেশে এমন অনার্স পড়ুয়া ছেলে আছে, এমন মাস্টার্স পাশ করা ছেলে আছে, এমন উচ্চ শিক্ষিত ছেলে আছে, মা বাবার খবর নেয় না, বৃদ্ধ বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। আমি কয়েকদিন আগে গেলাম, এই যে দক্ষিণখান থেকে উত্তরখান থেকে গিয়ে একটু সামনে তের মুখ নাকি যেন একটা জায়গার নাম, ওই তের মুখের মধ্যে বাজান একটা একটা বৃদ্ধাশ্রম আছে যার নাম হলো আপন নিবাস। খবর আছে না নাই?
এই আপন নিবাস বৃদ্ধাশ্রমে গিয়া দেখি, আহারে, এই কনকনে শীতের মধ্যে বৃদ্ধদেরকে ফালাইয়া রাখছে, সন্তান খবর নেয় না, মেয়ে খবর নেয় না, ছেলে খবর নেয় না, অথচ হাজার হাজার কোটি টাকার সম্পত্তি সন্তান ভোগ দখল করতেছে। এরকম সন্তান নামের কুলাঙ্গার আমাদের এই সোনার বাংলায় আছে না নাই? একটা প্রমাণ আপনাকে দেখান, একজন হাফেজে কোরআন তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে, দেখাতে পারবেন? কি কথা বলেন না কেন, পারবেন? তাহলে এই দিনই শিক্ষায় লাভ আছে না নাই? আরো জোরে বলেন, লাভ আছে না নাই? অ বন্ধু, শুধু কি তাই? আপনারা জানেন এদেশে বহু ইতিহাস হয়ে গেছে, এদেশে বহু ঘটনা ঘটে গেছে। একটু পেপার পত্রিকা খুলেন, একটু electronic media, printing media search করে দেখেন, এদেশের বহু বহু শিক্ষিত কুলাঙ্গার সন্তান নিজ হাতে মাকে জবাই কইরা দিছে, বাবাকে জবাই কইরা দিছে। এরকম ঘটনা আমার দেশে আছে না না? কিন্তু একজন হাফেজে কোরআন মাকে হত্যা করেছে, বাবাকে হত্যা করেছে, দেখাতে পারবেন? কথা বলেন না কেন, পারবেন? জোরে বলেন, পারবেন? তাইলে এই কোরআনের সংস্পর্শে যদি আপনার সন্তান আসে, হেদায়েতের নূর দিয়ে আলোকিত করে দেন কে? আর একটু আওয়াজটা বাড়ায়া বলেন বাবা কে? ও বন্ধু, এই জগতের মধ্যে আপনি আমি এই প্রচন্ড শীতের রাত, আমরা এখানে যারা হাজিরা দিছি, আমরা অনেকে মা হারা, অনেকে বাবা হারা, কি কথা বলেন, আছে না নাই? এই দুনিয়ার জমিনে বাজান, যখন আপনি আমি একদম ছোট্ট ছিলাম, নিষ্পাপ মাসুম ছিলাম, এই প্রচন্ড শীতের রাতে আমার মা বড় আদর করে আপনাকে আর আমাকে ঘুম পাড়াইছে। আপনার আর আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অর্থ উপার্জন করে বিনা স্বার্থে আপনাকে আমাকে মানুষ করার জন্য ব্যয় করে দিছে। কিন্তু বাস্তব কথা হলো এই প্রচন্ড শীতের রাত আপনার দুঃখিনী মা, যেই মা নিজে না খেয়ে সন্তানকে খাইবার দিত, নিজে না ঘুমায়া সন্তানকে ঘুম পাড়াইতো, এই প্রচন্ড শীতের রাত আপনি ডান পাশে প্রসাব করে দিলে মা ওই ভিজা জায়গায় চলে গেছে, শুকনো জায়গাটা আপনাকে ছেড়ে দিছে। আবার কিছু সময় পরে প্রসাব করে দিছেন, দুঃখিনী মা চিন্তায় পড়ে যায়, আবার কলিজার টুকরা সন্তানটার কষ্ট হবে, বুকের মধ্যে নিয়ে রাতটা পার কইরা দিছে। আজ আজকে যাদের ওই মা অন্ধকার কবরে মুসিবতের ঘরে ঘুমায়, আম বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে শোয়া দিছেন, কবরের কোনো খবর নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, একটা সন্তান যদি দুনিয়ার জমিনে ভালো থাকে, একটা সন্তান যদি ওয়ালাদুন সলেহ হয়, নেককার সন্তান হয়, এরকম ভালো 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 কাজ যখন করে, ওই কাজ করার পরে যখন মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আমার আল্লাহ ওই নেককার সন্তানের ভালো কাজের বরকতে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়া মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিতে পারে কি পারে না? তাইলে সন্তানকে কোরআন শিখাতে শিখানোর দরকার আছে না নাই? দিন শিখানোর দরকার আছে না নাই? অনেকে বলতে পারেন, হুজুর তাইলে আমরা সব কোরআনেই শিখাই, তাইলে আর কি শিখাবো? আমি আপনাকে কিন্তু আপনার সন্তানকে ব্যারিস্টার বানাতে না করি নাই, ডক্টর বানাতে না করি নাই, চিকিৎসক বানাতে না করি নাই, আপনার সন্তানকে আমরা ইঞ্জিনিয়ার বানাতেও না করি নাই। কি বলেন, ইসলাম কি না করে? কিন্তু প্রথম কথা হলো আপনার সন্তানকে দিন শিখাতে হবে। যারা বলেন ঠিক কিনা? আপনার সন্তান যদি দিন শিখে, এরপরে সে ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, ব্যারিস্টার হোক, গবেষক হোক, ইসলাম নিষেধ করে না। কিন্তু এই জগতের মধ্যে যদি আপনারা আমার ছেলে দুনিয়ার সব জ্ঞান রাখে, কিন্তু কোরআনের ন্যূনতম যদি জ্ঞান না থাকে, তাহলে আমার কথা স্পষ্ট, আপনি আমার সাথে একমত হতেও পারেন নাও পারেন। যদি কোরআনের জ্ঞান না থাকে, আমি মনে করি আর কোনো জ্ঞানের দাম তার নাই, ঠিক কিনা? এজন্য আমরা যে যা করি, আমার সন্তানকে অন্তত দিন শিখাবো, সন্তানকে নামাজ শিখাবো, দিন শিখাবো, কোরআন শিখাবো। কে কে রাজি হাত তুলে আমার আল্লাহর দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে পড়ি আল্লাহুম্মা আমিন।